দিয়ে দিচ্ছি মাত্র 650 টাকা।
খুবই নাইস, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু একদম এর মধ্যে পাচ্ছ। ওয়াও, এটাও কিন্তু খুবই নাইস।
মাত্র বক্স করা আছে,
বক্স বক্স এই প্রিন্টটা দেখো ফ্রেন্ডস একদম। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে আমি আছি নীলা ফ্যাশন এন্ড টেক্সটাইলে। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর বেডশিটের কালেকশন দেখিয়ে দেবো, যা থাকবে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে।
একদম নতুন, খুবই soft quality, China 12, original China 12 কাপড়।
ওকে, কাপড় থাকছে চায়না টুয়েলের মধ্যে, এটা কিন্তু খুবই সফট কোয়ালিটির মধ্যে পাচ্ছ, রং কষে কিন্তু 100% গ্যারান্টি
একটু কাপড়টা একটু দেখ, গ্যারান্টি আছে,
চাদর কিন্তু হোম
রয়েছে।
গ্যারান্টি আছে।
টেক্স, এই যে হোম টেক্সের চাদর
ওকে, চাদর কিন্তু হোম টেক্সেরই থাকছে।
হোম টেক্স চাদর, এই যে সাথে থাকছে দুইটা মাথার বালিশের কভার।
ওকে, এটার সাথে তোমরা মাথা বালিশে কাভার পাচ্ছ
এই যে মাত্র 650 টাকা, প্রাইসও দিয়ে দিছে একদম রিজনেবল,
একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন আপনারা,
মাত্র 650 টাকা করে।
মাত্র
ওকে,
অনলি 650 টাকা।
650 টাকা। এই
অনেকগুলো কালার আছে, প্রিন্ট আছে, আমি এক এক করে সবগুলো দেখিয়ে দেবো।
যে প্রিন্টগুলো একদম নতুন আসছে, খুবই সুন্দর।
সাইজ থাকছে কত ভাইয়া? 7 by 8।
7 fit, 7 Fit 8 fit,
7 feet by 8।
okay, 7 by 8 fit.
king size,
এই যে দুটা মাথার বালিশের
প্রত্যেকটার সাথে তোমরা দুইটা করে মাথার বালিশের কাভার পাবে। প্রাইস থাকছে মাত্র 650 টাকা করে।
অনলি 650 টাকা।
650 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এটাও কিন্তু খুবই নাইস।
প্রিমিয়াম কোয়ালিটির বেডশিট মাত্র 650 টাকা।
প্রাইস থাকছে মাত্র 650 টাকা করে।
7 ফিট বাই 8 ফিট একদম পাইকারি দামে দিয়ে দিচ্ছি।
নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
প্রত্যেকটা চাদর হচ্ছে একদম ইউনিক, রং কস গ্যারান্টি,
আর এগুলা সবগুলাই রং কষের গ্যারান্টি দেওয়া আছে, এর জন্য চিন্তা করতে হবে না।
ওয়াও ভিউয়ার্স, এইটা দেখো, এটা কিন্তু খুবই নাইস, একদম নতুন প্রিন্ট একটা আসছে ভাইয়াদের এখানে।
650 টাকা।
তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে।
অনেকে দেখা যায় 3000 3500 টাকা দিয়ে আপনার হোমটেক্সের চাদর কেনে, ওই চাদর কোয়ালিটি মানে আপনার যে ফিলটা পাবেন ওই চাদরে এই চাদরে সেম ফিল পাবেন, খুবই সফট কোয়ালিটি, রং কস গ্যারান্টি
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি সি গ্রিন কালারের মধ্যে,
এই যে জাস্ট ওয়াও,
আছে প্রত্যেকটা চাদর।
প্রত্যেকটার কিন্তু রং কষে বুস্টার গ্যারান্টি রয়েছে।
খুবই সুন্দর চাদর, মাত্র 650 টাকা।
খুবই চলতেছে, খুবই ডিমান্ডেবল প্রোডাক্ট।
আরেকটা দেখিয়ে দিচ্ছি ইয়েলো কালারের মধ্যে,
যেগুলো এই টাইপের, যেগুলো অন্য অন্য হোমটেক্স আছে সেগুলো দেখা যায় এগুলো 1200 থেকে 1500 টাকা, আমরা দিয়ে দিচ্ছি মাত্র 650 টাকা।
প্রাইস থাকছে মাত্র 650 টাকা করে।
অরিজিনাল চায়না 12 কিনুন মাত্র 650 টাকা,
এই চাদরগুলা বাইরে কোনো শপে কিন্তু 650 টাকা পাবে না, মানে 1000 থেকে 1200 টাকা দিয়ে সেল করে।
1200 টাকা, জি মাত্র 650 টাকা অফার প্রাইস।
ভাইদের এখানে একদম রিজনেবল প্রাইসে তোমরা পেয়ে যাচ্ছ। থাকছে ক্রিম কালারের মধ্যে, উপরের প্রিন্টটা কিন্তু খুবই নাইস, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু একদম আনকমনের মধ্যে পাচ্ছ। আর প্রাইসও থাকছে খুবই রিজনেবলের মধ্যে, মাত্র 650 টাকা করে।
আনকমন স্ট্যান্ডার্ড চাদর মাত্র 650 টাকা, এই
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি অলিভ কালারের মধ্যে। এই প্রিন্টটা দেখো ব্যাস, একদম কালার শেডের মধ্যে পাচ্ছ। ওয়াও, এটাও কিন্তু খুবই নাইস।
মাত্র 650।
প্রাইস থাকছে মাত্র 650 টাকা করে।
7 ফিট বাই 8 ফিট কিং সাইজ বেডের জন্য যেটা স্ট্যান্ডার্ড সাইজটা দেওয়া ওটা দেওয়া আছে, মাত্র তো 650 টাকা।
ওকে, প্রাইস থাকছে মাত্র 650 টাকা করে। একটা থাকছে।
যে আরেকটা, প্রত্যেকটা কালার হিট, ইউনিক ডিজাইন, মাত্র 650 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
বেডশিট কিনুন, প্রিমিয়াম কোয়ালিটি বেডশিট কিনুন মাত্র 600।
একটা রয়েছে মিষ্টি কালারের মধ্যে। এই প্রিন্টটা দেখো বেশ খুবই নাইস। আর প্রত্যেকটার সাথে কিন্তু বড় সাইজের দুইটা বালিশের কাভার পাচ্ছ।
জি
নেক্সট আরেকটা দেখিয়ে দিব রেড কালারের মধ্যে।
এই যে এটা খুবই
এই চাদরটা দেখেন খুবই সুন্দর,
এই যে
খাটের মধ্যে একবারে ফুইটা থাকবে।
একদম একদম ডিপ কালার, একদম সুন্দর কালার, মাত্র 650 টাকা।
প্রাইস থাকছে মাত্র 650 টাকা করে। যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। এছাড়া তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রেও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
মাত্র 600 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দিব। প্রাইস থাকছে মাত্র 650 টাকা করে। ওয়াও, এই প্রিন্টটাও কিন্তু খুবই নাইস।
বক্স করা আছে,
বক্স বক্স করে করা রয়েছে, প্রত্যেকটা বক্সে কিন্তু আলাদা করে ফ্লাওয়ার অ্যাড করা থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো অ্যাশ কালারের মধ্যে।
কালারের মধ্যে হচ্ছে এটা।
প্রাইস থাকছে মাত্র 650 টাকা করে।
অরিজিনাল চায়না টুয়েল সফট কোয়ালিটি বেডশিট কিনুন মাত্র 650 টাকা।
সাইজ থাকছে 7 বাই 8 ফিট।
অফার প্রাইস মাত্র 650 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেব। কাপড় থাকছে চায়না টুয়েলের মধ্যে। এগুলা কিন্তু একদম রং কষের 100% গ্যারেন্টি পাবে। ওয়াও, এটাও কিন্তু অনেক নাইস।
মাত্র 650 টাকা।
আর এটা দেখিয়ে দেবো মিষ্টি কালারের মধ্যে। প্রাইস থাকছে মাত্র 650 টাকা করে। যা যেটা লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে, দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। এই প্রিন্টটা দেখো ফ্রেন্ডস, একদম 3D প্রিন্টের মধ্যে পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
প্রত্যেকটা প্রিন্ট সুন্দর, ইউনিক প্রিন্ট দেওয়া হয়েছে, প্রত্যেকটা প্রিন্ট দেওয়া হয়েছে।
আরেকটা কালার আছে এটার মধ্যে,
এটার মধ্যে তোমরা আরেকটা কালার পাচ্ছ, এই যে অরেঞ্জ টাইপের মধ্যে রয়েছে। ওয়াও, এইটা দেখো ভিউয়ার্স, এটা কিন্তু আরো বেশি সুন্দর। প্রাইস থাকছে মাত্র 650 টাকা করে।
মাত্র 650 টাকা।
প্রত্যেকটার সাথেই কিন্তু বড় সাইজের দুইটা বালিশের কাভার পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি অলিভ কালারের মধ্যে।
দেখা যাচ্ছে সারা দেশে আমরা হোম ডেলিভারি করে থাকি,
লাস্ট ওয়ান।
আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি সি গ্রিন কালারের মধ্যে।
যার যত পিস লাগে দেওয়া যাবে।
উপরে কিন্তু 3D স্টাইলের প্রিন্ট পাচ্ছ, ফ্লোরাল প্রিন্ট থাকছে।
রং কর গ্যারান্টি মাত্র 650 টাকা অফার প্রাইস, যার যত পিস লাগে দেওয়া যাবে।
সাইজ থাকছে 7 বাই 8 ফিট। রং কষে কিন্তু 100% গ্যারেন্টি পাচ্ছ। প্রত্যেকটার সাথেই দুইটা করে মাথার বালিশের কাভার পাচ্ছ। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম নীলা ফ্যাশন অ্যান্ড টেক্সটাইলে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বার নেই বসে হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।